বাংলার বিয়াল্লিশটা আসনের মধ্যে কোন দল পেতে পারে কটি? আভাস জনমত সমীক্ষায়। লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে। প্রথম দফার ভোট গ্রহণ উনিশে এপ্রিল। তুঙ্গে প্রচার এবং প্রস্তুতি। ভোটের আগে পশ্চিমবঙ্গের সম্ভাব্য ফলাফল নিয়ে জনমত সমীক্ষা করেছে নিউজ অনলি টোয়েন্টি ফোর। আমাদের নিজস্ব পদ্ধতিতে করা এই জনমত সমীক্ষায় উঠে এসেছে ফলাফলের সম্ভাব্য ইঙ্গিত। দেখে নেওয়া যাক বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কার দখলে যেতে পারে কটি আসন। গতবার দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বাংলায় বাইশটি আসনে জিতেছিল তৃণমূল কংগ্রেস, কংগ্রেস দুটি। রাজনৈতিক বিশ্লেষকদেরও অবাক করে দিয়ে আঠারোটি আসনে জিতেছিল বিজেপি। কারণ দু হাজার চোদ্দ সালে বাংলায় মাত্র দুটি আসনে জয়ী হয়েছিল বিজেপি। কিন্তু এবার আসন কমতে পারে বিজেপির? কেন আসন কমতে পারে বিজেপির? সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে নিউজ অনলি টোয়েন্টি ফোর। বিয়াল্লিশটি কেন্দ্রের ভোটারের সঙ্গে কথা বলে বেশ কিছু কারণও উঠে এসেছে। এর মধ্যে অন্যতম হল রাজ্যের বিরোধী দলগুলির ভোট কাটাকাটির অঙ্ক। বাংলায় নিজেদের জমি ধরে রাখতে একা লড়ছে তৃণমূল কংগ্রেস। এদিকে বাম কংগ্রেসের জোট সেভাবে জমাট হয়নি। পুরুলিয়ার মতো আসনে বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছে শরিক ফরওয়ার্ড ব্লক। এদিকে আইএসএফ একা লড়ছে। ফলে রাজ্যগত দিক দিয়ে প্রতিষ্ঠান বিরোধিতার ক্ষেত্রে এই ভোট ভাগাভাগির কারণে লাভবান হতে পারে তৃণমূল। বিজেপির পক্ষে হাওয়া যে নেই তেমনটাও নয়, কিন্তু সেই হাওয়া ভোট বাক্সে পৌঁছানোর আগে পর্যন্ত কতটা সচল থাকবে সেটাও দেখার। এই যেমন বহু আলোচিত সন্দেশখালী কাণ্ড নিয়ে কদিন আগে রাজ্য জুড়ে ঝড় বয়ে গেল, কিন্তু ভোটারদের সঙ্গে কথা বলে ধারণা করা হচ্ছে সেই সন্দেশখালীতেই খালি হাতে ফিরতে হতে পারে বিজেপিকে। বসিরহাটে তৃণমূলের জয়ের পথ অনেকটাই মসৃণ। লক্ষ্মীর ভান্ডারের মতো যেসব জনমুখী প্রকল্পের কারণে বাংলার মহিলা ভোটাররা মমতার দিকে বেশি ঝুঁকে থাকেন, সেই ভোট ব্যাংকে ফাটল ধরানো সহজ হবে না বিজেপির পক্ষে। এই কারণটি শুধু সন্দেশখালী নয়, বাংলায় অন্য জায়গাগুলিতেও সমানভাবে প্রযোজ্য। অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির সবচেয়ে বড় হাতিয়ার দুর্নীতি। কয়লা, গরু পাচার থেকে শুরু করে রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতির মতো ইস্যুগুলি সাধারণ মানুষের জীবনকে ছুঁয়ে গিয়েছে। কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বিজেপির এই কৌশল ততটা কাজে দেয়নি। আর এখন যেভাবে তৃণমূল নেতৃত্ব কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহার নিয়ে প্রকাশ্যে বিজেপিকে দুষছেন, তাতে সাধারণের মনেও তদন্ত এবং তদন্তকারী সংস্থা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত ধরনের দুর্নীতির অভিযোগকে সমানভাবে আমল দিতে নারাজ সাধারণ ভোটাররা। এবার আসা যাক সমীক্ষার ফলাফলে। নিউজ অনলি টোয়েন্টি ফোর এর সমীক্ষা মতে বাংলায় এবার বত্রিশটি আসনে জিততে পারে তৃণমূল কংগ্রেস।
বিজেপি পেতে পারে আটটি আসন। সমীক্ষা এও জানাচ্ছে, বিজেপি ও তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াইয়েও দুটি আসন পেতে পারে কংগ্রেস। তবে বামফ্রন্টের তরফে কোনো আসন না পাওয়ার সম্ভাবনাই বেশি। আবারও বলে দেওয়া ভালো, এ ধরনের জনমত সমীক্ষা কোনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। তাই একে ধ্রুব সত্য মনে করে উচ্ছ্বসিত বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। কে জিতবে, কে হারবে তা বোঝা যাবে ফল প্রকাশের পর আগামী চার জুন।